আমলকি এক প্রকার ভেষজ ফল। সংস্কৃত ভাষায় এর নাম আমালিকা। কাঁচা আমলকি। আমলকি নিয়ে প্রাথমিক গবেষণা সম্পন্ন হয়েছে। এতে দেখা গেছে যে এটি ভাইরাস, ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে যে আমলকি কয়েক ধরনের ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করতে সাহায্য করে। প্যানক্রিয়াটাইটিস রোগেও আমলকি কার্যকর বলে ইঁদুরের উপর চালিত গবেষণায় প্রমাণ মিলেছে। প্যানক্রিয়াটাইটিস রোগের পরে ক্ষতিগ্রস্ত প্যানক্রিয়াস এর ক্ষত সারাতে আমলকি কার্যকর। আমলকির ফল, পাতা ও ছাল থেকে তৈরি পরীক্ষামূলক ঔষধে কিছু রোগ নিরাময়ের প্রমাণ পাওয়া গেছে, যেমন ডায়াবেটিস, ক্যান্সার, প্রদাহ এবং কিডনি রোগ। আমলকির ব্যবহার। আমলকির ভেষজ গুণ রয়েছে অনেক। ফল ও পাতা দুটোই ঔষধরূপে ব্যবহার করা হয়। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে। পুষ্টিবিজ্ঞানীদের মতে আমলকিতে পেয়ারা ও কাগজি লেবুর চেয়ে তিন গুণ ও দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। আমলকিতে কমলা লেবুর চেয়ে পনেরো থেকে কুড়ি গুণ বেশি, আপেলের চেয়ে একশো কুড়ি গুণ বেশি, আমের চেয়ে চব্বিশ গুণ এবং কলার থেকে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রতিদিন তিরিশ মিলিগ্রাম ভিটামিন সি দরকার। দিনে দুটো আমলকি খেলে এ পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। আমলকি খেলে মুখে রুচি বাড়ে। স্কারভি বা দন্তরোগ সারাতে টাটকা আমলকি ফলের তুলনা নেই। এছাড়া পেটের পীড়া, সর্দি, কাশি ও রক্তহীনতার জন্য খুব উপকারী। লিভার ও জন্ডিস রোগে উপকারী বলে আমলকি ফলটি বিবেচিত। আমলকি, হরিতকি ও বহেড়াকে একত্রে ত্রিফলা বলা হয়। এই তিনটি শুকনো ফল একত্রে রাতে ভিজিয়ে রেখে সকালবেলা ছেঁকে খালি পেটে শরবত হিসেবে খেলে পেটের অসুখ ভালো হয়। বিভিন্ন ধরনের তেল তৈরিতে আমলকি ব্যবহার করা হয়। কাঁচা বা শুকনো আমলকি বেটে একটু মাখন মিশিয়ে মাথায় লাগালে খুব তাড়াতাড়ি ঘুম আসে। কাঁচা আমলকি বেটে রস প্রতিদিন চুলে লাগিয়ে দুই তিন ঘন্টা রেখে দিতে হবে। এভাবে এক মাস মাখলে চুলের গোড়া শক্ত হয়, চুল ওঠা এবং তাড়াতাড়ি চুল পাকা বন্ধ হবে। আমলকির ঔষধি গুণ। আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, বমি বন্ধ করতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী কাশি, সর্দি হতে উপকার পাওয়ার জন্য আমলকির নির্যাস উপকারী। এটি হৃদযন্ত্র ও মস্তিষ্কের শক্তিবর্ধক। ভিটামিন সি সমৃদ্ধ আমলকিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে। বিভিন্ন অসুখ সারানো ছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতেও আমলকি দারুণ সাহায্য করে। আমলকির গুণাগুণের জন্য আয়ুর্বেদিক ঔষধেও এখন আমলকির নির্যাস ব্যবহার করা হয়। আমলকি খাওয়ার উপকারিতা। আমলকি ত্বক, চুল ও চোখ ভালো রাখার জন্য উপকারী। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের সঙ্গে জড়িত ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করে। আমলকি হজমে সাহায্য করে ও স্টোমাক অ্যাসিডে ব্যালেন্স বজায় রাখে। আমলকি লিভার ভালো রাখে, ব্রেনের কার্যকলাপে সাহায্য করে, ফলে মেন্টাল ফাংশনিং ভালো হয়। আমলকি হার্ট সুস্থ রাখে, ফুসফুসকে শক্তিশালী করে তোলে। আমলকি কোলেস্টেরল লেভেলকেও কমাতে সাহায্য করে।
শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, মাসেল স্টোন মজবুত করে, লোহিত রক্তকণিকা সংখ্যা বাড়িয়ে তোলে, দাঁত ও নখ ভালো রাখে, জ্বর, বদহজম, সানবার্ন, সানস্ট্রোক থেকে রক্ষা করে। আমলকি জুস দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য উপকারী, ছানি প্রতিরোধ করতে সাহায্য করে, ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যায় উপকারী, পেটের জ্বালা জ্বালা ভাব কম রাখে, লিভারের কার্যকলাপে সাহায্য করে, পাইল সমস্যা কমায়, শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে, ব্রঙ্কাইটিস, অ্যাজমার জন্য আমলকির জুস উপকারী। আমলকি গুঁড়োর সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়ার আগে খেতে পারেন, খিদে বাড়াতে সাহায্য করে। এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকি গুঁড়ো ও সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন, অ্যাসিডিটির সমস্যা কম রাখতে সাহায্য করবে। আমলকিতে সামান্য লবণ, লেবুর রস মাখিয়ে রোদে রাখুন, শুকিয়ে খাওয়ার পর খেলে আপনার হজম শক্তি ভালো হবে। খাবারের সঙ্গে আমলকির আচার খেতে পারেন, হজমে সাহায্য করবে। আমলকি মাঝারি আকারে টুকরো করে নিয়ে ফুটন্ত পানির মধ্যে দিন। আমলকি নরম হয়ে এলে নামিয়ে ঝরিয়ে লবণ আদা ঝুরি করে লেবুর রস মাখিয়ে রোদে রেখে দিন। তারপরে আপনি এটি সারা বছর খেতে পারবেন।
স্বাস্থ্য সচেতনতামূলক রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।